ঠিক আছে, কিন্তু শরীয়তের কিছু বিধান, হারাম বিধানকে হারাম, এটা হারাম মানে অনেকে ঠিক আছে, মাইনাও হারাম কাজটা করে, কিন্তু অনেকে আছে এটা যে হারাম এটাই মানে না, কিন্তু উনি জানেও না, তার ইমান নাই। যেমন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সুদ হারাম, এটা আপনি মানেন না যে সুদ যে হারাম, বাস ইমান নাই। বলেন, সুদ হারাম, হালাল না হারাম? কিন্তু একজন সুদ খায়, আবার স্বীকার করে যে সুদ হারাম। তো এর আশা করা যায় বেচারা একদিন সুদ ছেড়ে দিবে, এটা আশা করা যায়। কিন্তু আরেকজন সুদ হারাম মানতেই চায় না। নামাজ কি ফরজ না সুন্নত? এই যে ফরজ নামাজ পড়ি আমরা, ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত, এটা কি ফরজ না মুস্তাহাব? ফরজ। একজনে নামাজ পড়ে না, কিন্তু স্বীকার করে যে নামাজ ফরজ। কিন্তু আরেকজনে নামাজ পড়েও না, আবার বলে, "ধুর, নামাজ ফরজ, এগুলো তোমাদেরকে কে বলছে?" বাস, ইমান শেষ। একজনে নামাজ পড়ে না, স্বীকার করে ফরজ, আশাবাদী বেচারা একদিন নামাজ পড়বে। আরেকজন নামাজ পড়ার কথা বললে, "ধুর, নামাজ পড়া ফরজ তোমারে কে বলছে? নাউজুবিল্লাহ, নামাজ পড়া ফরজ, এটা আবার কে বলবে? মানে নামাজ তো ফরজই।" এটা যদি অস্বীকার করে তার ইমান থাকবে না। তো বলছিলাম অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা। 3 নাম্বার সংশয়বাদী আকিদা, 50-50 হতেও পারে, নাও হতে পারে, বাস ঠিকানা জাহান্নাম। 4 নাম্বার বিশুদ্ধ আকিদা, ঠিকানা জান্নাত। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, বিশুদ্ধ আকিদা নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমার সংকলন মিম্বরে আমানতটা যাদের কাছে আছে, আপনারা নিয়েছিলেন ওই মসজিদে আসার পর, পঞ্চম খণ্ডটা যাদের কাছে আছে, এই 5 নাম্বার খণ্ডে আজকের পুরা আলোচনাটা পাবেন। 5 নাম্বার খণ্ডে এই আজকের আলোচনাটা আছে, মিম্বরে আমানতের 5 নাম্বার খণ্ডে। লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা হলো 5 নাম্বার খণ্ড। এখানে গাড়িতেও ওদের কাছে আছে কিনা দেখেন, যদি থাকে সংগ্রহ করতে পারেন। 1 থেকে 8 খণ্ড।